বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম আরহামাতুল্লাহি অবারাকাতু। ২৫টি ইস্তেগফার ও দোয়াসমূহ। ১ নাম্বার, দুনিয়া ও আখিরাতের কল্যাণের জন্য দোয়া। রাব্বানা আতিনা ফিদ্দুনিয়া হাসানাতাও ওয়াফিল আখিরাতি হাসানাতাও ওয়াকিনা আযাবান্নার। অর্থ, হে আমাদের প্রতিপালক, আমাদেরকে ইহকালে কল্যাণ দান করো এবং পরকালে কল্যাণ দান করো, আর আমাদেরকে আগুনের যন্ত্রণা থেকে রক্ষা করো। সূরা বাকারা আয়াত ২০১। কাতাদা রাদিয়াল্লাহু তাআলা আনহু আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহুকে জিজ্ঞাসা করিলেন, কোন দোয়া রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বেশি পড়তেন? তখন আনাস রাদিয়াল্লাহু তাআলা আনহু উপরের দোয়াটির কথা বলেছিলেন। সহিহ মুসলিম শরীফের হাদিস। ২ নাম্বার, হিদায়াত পাওয়ার পর অন্তরের বক্রতা থেকে মুক্তি চাওয়া। রাব্বানা লা তুজিগ কুলুবানা বাদা ইজ হাদাইতানা ওয়াহাব লানা মিন লাদুনকা রাহমা ইন্নাকা আনতাল ওয়াহ্হাব। অর্থ, হে আমাদের রব, আপনি হিদায়াত দেওয়ার পর আমাদের অন্তরসমূহ বক্র করবেন না এবং আপনার পক্ষ থেকে আমাদেরকে রহমত দান করুন। সূরা আল ইমরান আয়াত ৮। অনেকেই হিদায়াত পাওয়ার পরেও আবার আগের চেহারায় ফিরে যাই বা যেতে থাকি, কেউ অল্প মাত্রায়, কেউ বেশি। তারা এই দোয়াটা নিয়মিত পড়ব, অবশ্যই পড়ব। ৩ নাম্বার, খুব ছোট্ট কিন্তু অনেক গুরুত্বপূর্ণ একটা দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া। আল আব্বাস রাদিয়াল্লাহু তাআলা আনহু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চাচা। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কাছে আসলেন আর জিজ্ঞাসা করলেন, ইয়া রাসূলাল্লাহ, আমাকে একটা দোয়া শিখিয়ে দিন। রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, হে আমার চাচা যান, বলুন আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া। হে আল্লাহ, আমি তোমার কাছে আফিয়াহ চাচ্ছি। আফিয়াহ কি? যখন আমরা মহান আল্লাহর কাছে আফিয়া চাই, তখন তা বোঝায় যে কোনো দুঃখ দুর্দশা থেকে মুক্তির জন্য দোয়া।
সুস্বাস্থ্য অর্জনের জন্য দোয়া, বেঁচে থাকার তাগিদে আর্থিক সচ্ছলতার জন্য দোয়া, সন্তানের সুরক্ষার জন্য দোয়া ও শাস্তির পরিবর্তে ক্ষমা পাবার জন্য দোয়া। আফিয়া অর্থ ইয়াহ আল্লাহ, ইয়া আল্লাহ, আমাকে সকল দুঃখ, গ্লানি ও ভোগান্তি থেকে রক্ষা করো। দুনিয়া এবং আখিরাতের উভয় জায়গায়। আল আব্বাস রাজিয়াল্লাহু আনহু খানিক চিন্তা করলেন এবং দিন কয়েক পর ফিরে আসলেন এবং বললেন, ইয়া রাসূলুল্লাহ, এ তো খুবই ছোট্ট দোয়া, আমাকে বড় কিছু শিক্ষা দিন। তখন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেন, ও আমার প্রাণপ্রিয় চাচা, আল্লাহর কাছে আফিয়া কামনা করুন। আল্লাহর কসম, এর চাইতে উত্তম কোনো জিনিস আপনাকে দেওয়া হবে না। এটা খুবই ছোট্ট দোয়া, যার মাধ্যমে আমরা যা বুঝাই, ওহ আল্লাহ, আমি পরিত্রাণ চাই মর্মপীড়া, বিশদ কষ্ট, ক্ষতি থেকে, আমাকে পরীক্ষা করো না। রাব্বে কারিমের কাছে এরকম সকল কিছুই আমরা চেয়ে থাকি এই বলে, আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল আফিয়া। রিয়াদুস সালেহিন, সুনানাত তিরমিজি, আত তিরমিজি খণ্ড 6 অধ্যায় 45, দুয়া অধ্যায়, হাদিস নং 3514। 4 নাম্বার, রব্বানা জালামনা আনফুসানা ওয়া ইল্লাম তাগফির লানা ওয়া তারহামনা লানাকুনান্না মিনাল খাসিরিন। অর্থ, হে আমাদের পালনকর্তা, আমরা নিজেদের প্রতি জুলুম করেছি, যদি আপনি আমাদেরকে ক্ষমা না করেন এবং আমাদের প্রতি অনুগ্রহ না করেন, তবে আমরা অবশ্যই অবশ্যই ধ্বংস হয়ে যাব। সূরা আরাফ আয়াত 23। 5 নাম্বার, রব্বানা আফরিগ আলাইনা সবরাও ওয়াতাফানা মুসলিমিন। অর্থ, হে আমাদের পরওয়ারদেগার, আমাদের জন্য ধৈর্যের দ্বার খুলে দাও এবং আমাদেরকে মুসলমান হিসেবে মৃত্যু দান করো। সূরা আরাফ আয়াত 126। 6 নাম্বার, রাব্বানা লা তুআখিজনা ইন নাসিনা ওয়া আখতানা। হে আমাদের পালনকর্তা, যদি আমরা ভুলে যাই কিংবা ভুল করি তবে আমাদেরকে অপরাধী করো না। সূরা বাকারা আয়াত 286। রব্বানা ওয়াল তাহমিল আলাইনা ইসরান কামা হামালতাহু আল্লাযিনা মিন কাবলিনা। হে আমাদের পালনকর্তা, এবং আমাদের উপর এমন দায়িত্ব অর্পণ করো না যেমন আমাদের পূর্ববর্তীদের উপর অর্পণ করেছ। সূরা বাকারা আয়াত 286। রব্বানা ওয়ালা তুহাম্মিলনা মা লা কাতালনা বিহ ওয়া আফু আন্না ওয়াগফির লানা ওয়ারহামনা আনতা মাওলানা ফানসুরনা আলাল কাউমিল কাফিরিন। অর্থ, হে আমাদের রব, এবং আমাদের দ্বারা ওই বোঝা বহন করিও না যা বহন করার শক্তি আমাদের নাই। আমাদের পাপ মোচন করো, আমাদেরকে ক্ষমা করো এবং আমাদের প্রতি দয়া করো। তুমি আমাদের প্রভু, সুতরাং কাফের সম্প্রদায়ের বিরুদ্ধে আমাদেরকে সাহায্য করো। সূরা বাকারা আয়াত 286। 9 নাম্বার, সুন্দর মৃত্যু লাভের দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকা হুসনাল খাতিমা। অর্থ, হে আল্লাহ, আমি আপনার কাছে উত্তম মৃত্যু চাই। 10 নাম্বার, জীবিত বা মৃত্যু পিতামাতার জন্য দোয়া। রাব্বির হামহুমা কামা রাব্বায়ানি সাগীরা। অর্থ, হে আমার রব, তাদের প্রতি দয়া করুন যেভাবে শৈশবে তারা আমাকে লালন পালন করেছে। সূরা আল ইসরা আয়াত 24। 11 নাম্বার, নিজে এবং নিজের বংশধরদের সালাত কায়েমকারী হওয়ার জন্য দোয়া। রব্বিজ আলনি মুকিমাস সালাতি ওয়া আমিন জুররিয়াতি রাব্বানা ওয়া তাকাব্বাল অর্থ, হে আমাদের রব, আমাকে তাদের একজন করো যারা নিয়মিত সালাত কায়েম করে এবং আমার বংশধরদের মধ্য থেকেও। হে আমার প্রভু, তুমি আমার প্রার্থনা গ্রহণ করো। সূরা ইব্রাহিম আয়াত 40। 12 নম্বর, সর্বপ্রকার ইস্তিগফার। ক, আস্তাগফিরুল্লাহ অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি। পাঁচ ওয়াক্ত ফরজ সালাতে সালাম ফিরানোর পরে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই দোয়া তিনবার পড়তেন। মিশকাত শরীফের হাদিস 961। খ, আস্তাগফিরুল্লাহ ওয়া আতুবু ইলাইহি অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করছি ও তার দিকে ফিরে আসছি। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম 70 বারের অধিক তাওবা ও ইস্তেগফার করতেন। সহিহ বুখারী 6307। গ, আস্তাগফিরুল্লাহ আল্লাজি লা ইলাহা ইল্লা হুয়াল হাইয়ুল কাইয়ুম ওয়া আতুবু ইলাইহি অর্থ, আমি আল্লাহর কাছে ক্ষমা চাই, তিনি ছাড়া প্রকৃতপক্ষে কোনো মাবুদ নাই, তিনি চিরঞ্জীব, চিরস্থায়ী এবং তার কাছে তওবা করি। এই দোয়া পড়লে আল্লাহ তাকে ক্ষমা করে দিবেন, যদি সে যুদ্ধক্ষেত্র হতে পলায়নকারী হয়। আবু দাউদ শরীফের হাদিস 1517, তিরমিজি শরীফের হাদিস 3577। ঘ, রাব্বিগ ফিরলি ওয়া তুবু আলাইয়া ইন্নাকা আনতাত তাওয়াবুর রহিম অর্থ, হে আমার রব, আমাকে ক্ষমা করুন, আমার তাওবা গ্রহণ করুন, নিশ্চয়ই আপনি তাওবা গ্রহণকারী, অতি দয়ালু। আবু দাউদ শরীফের হাদিস 1516। উমো সাইয়্যিদুল ইস্তেগফার বা ক্ষমা প্রার্থনার সর্বশ্রেষ্ঠ দোয়া। আন্তরিক বিশ্বাসের সাথে কেউ যদি প্রতিদিন সকাল ফজরের পরে ও সন্ধ্যায় আসর মাগরিবের পরে পড়ে আর সে ওই দিন মারা যায়, ইনশাআল্লাহ সে জান্নাতে যাবে। এই গ্যারান্টি দিয়ে গেছেন স্বয়ং রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বুখারী শরীফের হাদিস 5/466। আল্লাহুম্মা আনতা রব্বি লা ইলাহা ইল্লা আনতা খালাক্তানি ওয়া আনা আবদুক ওয়া আনা আলা আহদিকা ওয়া আদিকা মাস্তাওয়াতু আউযু বিকা মিন শাররি মা সানাতু আবু উলাকা বিনিমাতিকা আলাইয়া ওয়া আতুবু উলাইকা বি জামবি ফাগফিরলি ফাআনহু লা ইয়াগফিরুজু যুনুবাতুল আনতা। অর্থাৎ, হে আল্লাহ, তুমি আমার প্রতিপালক, তুমি ছাড়া আর কোনো উপাস্য নেই।
তুমি আমাকে সৃষ্টি করেছো আর আমি তোমার বান্দা। আমি তোমার সাধ্যানুযায়ী তোমার সাথে যে ওয়াদা করেছি তা পূরণ করার চেষ্টায় রত আছি। আমি আমার কর্মের অনিষ্ট থেকে পানাহ চাই। আমি স্বীকার করছি আমার প্রতি তোমার প্রদত্ত নিয়ামতের কথা এবং আমি আরও স্বীকার করছি আমার পাপে আমি অপরাধী। অতএব তুমি আমাকে ক্ষমা করো, তুমি ছাড়া ক্ষমা করার আর কেউ নাই। 13 নম্বর, সমস্ত মুসলিম উম্মাহের জন্য দোয়া। রব্বানা গফিরলি ওয়ালি আলিদাইয়া ওয়ালিল মুমিনিনা ইয়াউমা ইয়াকুমুল হিসাব। অর্থ, হে আমাদের রব, যেদিন হিসাব কায়েম হবে সেদিন আপনি আমাকে, আমার পিতামাতাকে ও মুমিনদেরকে ক্ষমা করে দিবেন। সূরা ইব্রাহিম আয়াত 41। এখানে পিতামাতার পাশাপাশি অন্য মুমিনদের জন্য ক্ষমা প্রার্থনা করা হয়েছে। আর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি মুসলিম পুরুষ ও মুসলিম নারীদের জন্য আল্লাহর কাছে ক্ষমা প্রার্থনা করবে, তাহলে প্রত্যেক মুসলিমের জন্য একটি করে সওয়াব আল্লাহ তার আমলনামায় লিখে দিবেন। সুবহানাল্লাহ। তাবরানি, শাইখ আলবানী হাদিসটিকে হাসান সহিহ বলেছেন। সহিহুল জামিয়া 6026। হাদিসটি নিয়ে একটু চিন্তা করে দেখুন, বর্তমান পৃথিবীতেই 200 কোটির উপরে মুসলিম রয়েছে, আর আদম আলাইহিসসালাম থেকে শুরু করে কিয়ামত পর্যন্ত মুসলিমের সংখ্যা কত হবে সেটা একমাত্র আল্লাহ সুবহানাহু তাআলা ছাড়া আর কারো পক্ষেই জানা সম্ভব নয়। অথচ তাদের জন্য একবার ক্ষমা চাইলে আপনি সেই সংখ্যক নেকি পেয়ে যাবেন যার পরিমাণে কোনো মানুষের কল্পনায়ও আসবে না। ইসলামের সৌন্দর্য দেখুন, ইসলাম শুধু নিজের চিন্তা করতে বলে না, বরং অন্যদের কল্যাণ কামনা করে। তাদের প্রতি বিদ্বেষ না রাখা, তাদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়া, এটাও শরীয়তের বিরাট ইবাদত হিসাবে বিবেচিত। আর সেই কারণেই দেখা যাচ্ছে মুসলিম ভাই বোনদের জন্য আল্লাহর কাছে ক্ষমা চাওয়াতে তিনি এমন পরিমাণ সওয়াব নির্ধারণ করেছেন যেটা আর কোথাও পাওয়া যায় না। 14 নাম্বার, দিনের উপরে অটল থাকার দোয়া। আল্লাহুম্মা ইয়া মুকাল্লিবাল কুল্লুব সাব্বিত কলবি আলা দিনিক। অর্থ, হে আল্লাহ, হে হৃদয়ের পরিবর্তনকারী, আপনি আমার হৃদয়কে আপনার দ্বীনের উপর প্রতিষ্ঠিত রাখুন। 15 নম্বর, মৃত্যুর আগে তাওবা নসিব হওয়ার দোয়া। আল্লাহুম্মা রজুকনি তাওবাতুস সুন্নাহ কাবলাল মাউত, অর্থ হে আল্লাহ, আপনি আমাকে মৃত্যুর পূর্বে খাঁটি দিলে তাওবা করার সুযোগ করে দিবেন। 16 নম্বর, মহামারী মারাত্মক রোগ ব্যাধি থেকে মুক্তির দোয়া। আল্লাহুম্মা ইন্নি আউযুবিকা মিনাল বারসি ওয়াল জুনুনি ওয়াল জুজামি ওয়া মিন সাইয়্যিল আসকাম। অর্থ হে আল্লাহ, আমি আপনার নিকট আশ্রয় প্রার্থনা করছি পাগলামি, কুষ্ঠরোগ, শ্বেতরোগ এবং অতি মন্দ রোগ ব্যাধি হতে। সুনানে আন-নাসাই হাদিস নং 5493। 17 নম্বর, আল্লাহর কাছে হিদায়াত ও তাকওয়া চাওয়ার দোয়া। আল্লাহুম্মা ইন্নি আসআলুকাল হুদা ওয়াত তুকা ওয়াল আফাফা ওয়াল গিনা। অর্থ হে আল্লাহ, আমি তোমার কাছে হেদায়েত, তাকওয়া, সুস্থতা ও সম্পদ প্রার্থনা করছি। সুনানে আত-তিরমিজি 3489। 18 নম্বর, রব্বানা আফরিগ আলাইনা সবরা ওয়াসাব্বিত আকাদ্দামানা ওয়ানসুরনা আলাল কাউমিল কাফিরিন। অর্থ হে আমাদের রব, আমাদের সবর দান করো, আমাদের অবিচলিত রাখো এবং ওই কাফের দলের উপর আমাদেরকে বিজয়ী দান করো। সূরা বাকারা আয়াত 250। 19 নাম্বার, দুই সিজদার মাঝে বৈঠকের দোয়াতে আপনার সব চাওয়া রয়েছে। দোয়াটি হলো আল্লাহুম্মা গফিরলি ওয়ারহামনি ওয়াজবুরনি ওয়ারফনি ওয়াহদিনি ওয়াআফিনি ওয়ারজুকনি। অর্থ হে আল্লাহ, আমাকে ক্ষমা করো, দয়া করো, আমার প্রয়োজন মিটাও, আমাকে উঁচু করো, পথ দেখাও, নিরাপত্তা দাও এবং জীবিকা দান করো। আবু দাউদ শরীফের হাদিস 850, তিরমিজি 284, ইবনে মাজাহ 895, 898, হাকেমে মুস্তাদারাক। ক্ষমা, দয়া, সমস্ত প্রয়োজন মিটানো, নিচুতা দূর করে উঁচু করা, সঠিক পথে পরিচালনা করা, নিরাপত্তা দেওয়া, জীবিকা দেওয়া, এই সমস্ত কিছুর প্রতি প্রতি রাকাতে সালাতের এক সিজদা থেকে উঠে বসে আপনি আল্লাহর কাছে চেয়ে নিতে পারছেন। আর সালাতটাই তো মূলত মুনাজাত। অন্য কোনো সময়ের চেয়ে সালাতের মধ্যে আল্লাহর কাছে দোয়া কবুলের আশা সবচেয়ে বেশি থাকে। আপনি একবার চিন্তা করুন, প্রতিদিন এত রাকাত সালাতে আমরা কতবার যদি আল্লাহর কাছে এই দোয়াটা করি, আর কোনো একবার যদি দয়াময় আল্লাহ সুবহানাহু আল্লাহ তাআলা কবুল করে নেন, তাহলে দুনিয়া আখিরাতের আমাদের আর কোনো অপ্রাপ্তি থাকবে কি?
20 নাম্বার, উত্তম স্বামী স্ত্রী ও সন্তান পাওয়ার দোয়া। রব্বানা হাবলানা মিন আজওয়াজিনা ওয়া যুররিয়াতিনা কুররাতা আয়ুনিও ওয়াজআলনা লিল মুত্তাকিনা ইমামা। অর্থ, হে আল্লাহ, হে আমাদের রব, আপনি আমাদেরকে এমন স্ত্রী বা স্বামী সন্তানাদি দান করুন যা আমাদের চক্ষু শীতলকারী করবে, চক্ষু শীতল করবে, আর আপনি আমাদেরকে মুত্তাকিদের নেতা বানিয়ে দিন। সূরা আল ফুরকান আয়াত 74। 21 নাম্বার, বিপদ থেকে মুক্তির জন্য দোয়া। ইউনুস আলাইহিসসালামের দোয়া এটা। লা ইলাহা ইল্লা আনতা সুবহানাকা ইন্নী কুনতু মিনাজ জালিমিন। অর্থ, হে আল্লাহ, তুমি ব্যতীত উপাস্য নেই, তুমি নির্দোষ, মহাপবিত্র, নিশ্চয়ই আমি জালিমদের অন্তর্ভুক্ত হয়ে গেছি। সূরা আম্বিয়া আয়াত 87। 22 নাম্বার, জ্ঞান, ইলম ও স্মরণশক্তি বৃদ্ধির জন্য দোয়া। রব্বি জিদনি ইলমা, এটিও একটি দোয়া। অর্থ, হে প্রভু, আমার জ্ঞান বৃদ্ধি করে দাও। সূরা তাহা আয়াত 114। 23 নাম্বার, হিসাব সহজের দোয়া। আল্লাহুম্মা হাসিবনি হিসাবাই ইয়াসরাও। অর্থ, হে আল্লাহ, আমার নিকট হতে সহজ হিসাব নিও। 24 নাম্বার, আল্লাহুম্মা আনতাস সালামু ওয়া মিনকাস সালামু তাবারাকতা ইয়া জাল জালালি ওয়াল ইকরাম। অর্থ, হে আল্লাহ, তুমি শান্তির প্রতীক, তুমি শান্তিময় এবং শান্তির ধারা তোমারই হাতে প্রবাহিত। তুমি বরকতময়, হে প্রতাপ ও সম্মানের অধিকারী। মুসলিম শরীফের হাদিস ও মিসকাত শরীফের হাদিস, হাদিস নাম্বার 899। 25 নাম্বার, প্রত্যেক ফরজ সালাতের পর এই দোয়াটি পড়ার জন্য রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মুয়াজ রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওসিয়ত করেন। দোয়াটি অত্যন্ত গুরুত্বপূর্ণ দোয়া। আল্লাহুম্মা আইন্নি আলা জিক্রিকা ওয়া শুকরিকা ওয়া হুসনি ইবাদাতিকা। অর্থ, হে আল্লাহ, তুমি আমাকে সাহায্য করো যেন আমি তোমার শুকরিয়া আদায় করতে পারি এবং ভালোভাবে তোমার ইবাদত করতে পারি। আমিন। আল্লাহ, তুমি আমাদের সবাইকে বেশি বেশি দোয়া পাঠ করার তৌফিক দান করো এবং ইমানের সহিত চলার তৌফিক দান করো। আমিন।
ধন্যবাদ পুরো ভিডিওটি দেখার জন্য। ভালো লাগলে অবশ্যই শেয়ার করে দিবেন।